আসসালামু আলাইকুম। আমরা বিসমিল্লাহ বলে খাবার শুরু করি। খাবার খাওয়ার সাথে পানি খাই। একইভাবে বসে প্রস্রাব করি নাকি দাঁড়িয়ে? কারণ কি জানেন? কারণ হচ্ছে এটাই সঠিক, সত্য এবং উচিত নিয়ম। একই সাথে যারা আমরা বাংলা কমেন্ট ব্যবহার করে থাকি এবং যে ভঙ্গিতে বসে সারতে বসি সেটা সঠিক নিয়ম। সোজা বসে বাথরুম ব্যবহার করে যে আপনি আপনার শরীরের ক্ষতি সাধন করছেন তা আসলে আপনি বুঝতে পারছেন না, কারণ আপনি একা নন। সত্তর পার্সেন্ট মানুষ জানেই না যে সোজা বসে ভুল ভঙ্গিতে কৃত্রিম চাপ দিয়ে বাথরুম করা তাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এবং পঁচাত্তর পার্সেন্ট বাঙালি জানেই না যে ভুল ভঙ্গিতে বাথরুম করার কারণে তাদের কোষ্ঠকাঠিন্য এবং হজমের মতো সমস্যা দেখা দেয় বা সমস্যা বেড়ে যায়। ধরে নেন আপনি ইংলিশ কমেন্ট ব্যবহার করেন এবং আপনি এভাবে সোজা বসে বা আপনার পায়ের গোড়ালি আর উঁচু করে ব্যবহার করেন, কিন্তু এটা কি সঠিক? এটা ভুল। এতে আপনি পেটের উপর চাপ দিবেন, কিন্তু বাথরুম সহজভাবে আসবে না, দ্রুত হবে না এবং আপনার কোষ্ঠকাঠিন্য, গ্যাসের সমস্যা বা মহিলাদের পেটের ব্যথা আরও বেড়ে যেতে পারে। তো সঠিক নিয়ম কি? সঠিক নিয়ম হচ্ছে আমাদের এই স্কোয়াটিং টুল। এই স্কোয়াটিং টুলের সাহায্যে আপনি আপনার বাথরুমে বসে আপনার পাটাকে থার্টি ফাইভ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে নিতে পারবেন এবং প্রাকৃতিক স্কোয়াটিং পদ্ধতি অনুসরণ করে। এতে আপনার বাথরুম সহজেই, দ্রুত এবং সম্পূর্ণ খালি হবে, যা আপনার শরীরের জন্য অনেকটাই উপকারী এবং বেনিফিশিয়াল। একই সাথে এটি ব্যবহার করা সহজ, দেখতে আপনার বাথরুমের সৌন্দর্যটাকেও বৃদ্ধি করবে। একই সাথে আপনার এবং আপনার পরিবারের প্রতিটি সদস্যদের জন্য অনেকটাই উপকারী। স্কোয়াটিং টুল ব্যবহারের ভঙ্গিতে আপনি বাথরুম সারলেন, বাথরুম হবে সহজ, পরিপূর্ণ এবং সুস্থ সম্মত উপায়ে। যেমন ধরেন আমি এই উজু করতে বসলাম, এটাও কিন্তু একটা স্কোয়াট পজিশনে বসা। তেমনই ভুল তো সবাই করে, কিন্তু সত্য এবং মিথ্যার পার্থক্য বুঝে বা কয়জন? ইংলিশ কমেন্টে বসে বাথরুম সারার ডিজাইনটা করেছে হয়তো কোনো ইঞ্জিনিয়ার, কিন্তু প্রাকৃতিক স্কোয়াট পদ্ধতি বানিয়েছে হচ্ছে সৃষ্টিকর্তা। স্কোয়াটিং টুল আপনার এবং আপনার পরিবারের প্রতিটি সদস্যদের জন্য অনেকটাই উপকারী হবে। এই ছোট্ট একটি টুল আপনার এবং আপনার স্ত্রীর দৈনিক স্বস্তির প্রতীক হবে। আপনার বৃদ্ধ কোনো বাবা মা থেকে থাকলে, বিশেষ করে যাদের হাঁটু ব্যথা বা পায়েতে ব্যথা, তাদের জন্য এটা অনেকটাই উপকারী। এছাড়াও প্রেগনেন্ট মহিলা বা গর্ভবতী মহিলাদের জন্য এটা অবশ্যই একটি গেম চেঞ্জার। এছাড়াও বাচ্চাদেরকে এটা সঠিক অভ্যাস শিখতে শেখাবে, তাদেরকে নিজের শরীরের প্রতি সঠিক অভ্যাস করতে শেখাবে। অতীতে ভুল হয়েছে আর কি, কিন্তু আপনি এখন সঠিক পথে ফিরে আসতে পারেন। আপনার এবং আপনার পরিবারের সুস্থতা এখন আপনার হাতেই। তো আমাদের স্কোয়াটিং টুল অর্ডার করে আপনার এবং আপনার পরিবারের সুস্থতা নিশ্চিত করুন এখনই। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং পণ্যটি হাতে বুঝে নিন। সঠিক অভ্যাস, সুস্থ পরিবার, স্কোয়াটিং টুলের সাথে সুস্থ জীবন শুরু করি।